আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে, আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না। কিন্তু আপনারা যারা নেটিজেনরা আমাকে নিয়ে ট্রল করেছেন, ট্রল করছেন, ভাই আমি কেমনে বলি যে আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমি নিজের চোখে অসহায়ত্বের কথা দেখেছি। আমি দেখেছি বাবা সকাল 6টায় বের হয়েছে টিউশনি করার জন্য, তারপরেও সারাদিন টিউশনি করার পরে, রাত্রে টিউশনি করার পরে আমাদের সংসার ঠিকমতো চলে নাই। আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি। কিন্তু আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে, আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছ আপনারা জানেন না। তার একটা আংটি ছিল, এটাও আমাকে সে দিয়ে দিয়েছি। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা। আপনারা ট্রল করছেন, কিন্তু আমার বাবা হার্টের রোগী, আমার মা স্ট্রোক করছিল একবার, তারা আজ বাকরুদ্ধ হয়ে গেছে, তারা কথা বলতে পারে না, আমার দিকে তাকিয়ে কথা বলে না, মনে করে আমি অন্যায় করেছি। কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে, আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন, আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই, কিন্তু আপনি তুলে ধরেছেন, এজন্য আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে আমরা সাহস যোগাই, আপনি আমাদের অনুপ্রেরণা। এই যে হাজারো শিক্ষক, হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না, কারণ আমার মনে হয় যদি আপনাদের নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব? সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাবো না। দেখেন আপনারা বলছেন যে আমার লাক্সারিয়াস জীবনযাপন, কিন্তু আমার ঋণগ্রস্ততার কথা আপনারা জানেন না, একটু খোঁজ নিয়ে দেখবেন শুধু শিক্ষকতায় আসার পর থেকে। কারণ 10-12 দিন পরে কোনো না কোনো বন্ধুর সহায়তা নিয়ে আমার সারা মাস চলতে হয়, তখন আমরা তাদের যে ঋণটা পরিশোধ করতে পারি না। এই যে অর্থনৈতিক দুর্দশাগ্রস্ততা, অর্থনৈতিক চিন্তা নিয়ে আমরা যখন শিক্ষা দিতে চাই তখন পূর্ণাঙ্গ শিক্ষাটা আমরা দিতে পারি না।
তাই নেটিজেনদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু বাস্তবতা দেখে আসবেন। আর সাদা পাথরের হাজারো ছবি আছে আমার ফেসবুকে, আপনারা দেখে আসবেন আমার বাসা থেকে সাদা পাথর কিংবা জাফলং কতটুকু দূরে। আমি ওইখানেই শিক্ষকতা করি। আজকে আপনারা যারা নেটিজেনরা, তারাও তো আমার মতো আরেকজন শিক্ষকের ছাত্র, আপনারাও তো আরেকজন শিক্ষকের ছাত্র। হয়তোবা আপনারা না জেনে না বুঝে, সত্যটা না জেনে ট্রল করতেছেন, কিন্তু এটা যে আমার পরিবারে কতটা এফেক্ট করতেছে এটা আমি শুধু জানি।